নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে সফিক মামলায়। জানা গেছে, জেলের ভেতরে শফিককে ঠিকমতো খেতেও দেওয়া হচ্ছে না। তার পরিবার অভিযোগ করেছে, দিনে একবার খাবার ঠিকমতো মিলছে না এবং দীর্ঘ সময় তাকে ক্ষুধার্ত অবস্থায় রাখা হচ্ছে। শফিকের মা কাঁদতে কাঁদতে সাংবাদিকদের বলেছেন, আমার ছেলে তো দোষী প্রমাণিত হয়নি, তাহলে কেন তার সঙ্গে এমন ব্যবহার? তিনি আরও বলেন, ও ছোটবেলা থেকে একটু দুর্বল, খালি পেটে বেশিক্ষণ থাকতে পারে না। এখন জেলে ওর শরীর খারাপ হয়ে যাচ্ছে। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। শফিকের এক আত্মীয় জানিয়েছেন, আমরা খাবার দিয়ে গেলে সেটা ঠিকভাবে পৌঁছায় না, কখনো ফিরিয়ে দেয়, কখনো বলে নিষেধ আছে। তাদের ভাষায় এ যেন শাস্তির আগেই শাস্তি দেওয়া হচ্ছে। মানবাধিকার কর্মীরাও এই বিষয়ে মুখ খুলেছেন। তারা বলেছেন, এখনও পর্যন্ত সফিক দোষী প্রমাণিত হয়নি, তাকে এভাবে খাদ্যবঞ্চিত করা আইন ও মানবিকতার লঙ্ঘন। বর্তমানে সফিক মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছে বলে জানা গেছে। একটা তরুণ ছেলে যাকে এখনও আদালত দোষী বলেনি, তাকে যদি এভাবে বন্দি অবস্থায় রাখা হয় তাহলে প্রশ্ন ওঠে, এটা কি বিচার নাকি অন্যায়ের আর একটা রূপ? আপনার মতামত জানান কমেন্টে, আর দয়া করে ভিডিওটি শেয়ার করুন যাতে কর্তৃপক্ষ দৃষ্টি যায়। ধন্যবাদ।